আসসালামু আলাইকুম। আজকে কোনো recipe দেখাবো না, আজকে ভীষণ মজাদার পেয়ারা মাখা হবে। তো বাসায় কচকচে পেয়ারা এনেছে, তাই ভাবলাম একটু পেয়ারা মাখা করি। তো এখানে আমি তিনটা পেয়ারা নিয়েছি, কাসুন্দি নিয়েছি, বিট লবণ নিয়েছি, আর নিয়েছি লেবু, ধনেপাতা, কাঁচামরিচ। মূল উপকরণ হচ্ছে আমার এগুলো। এখন পেয়ারাগুলো আমি কাট করে নিব। দুইটা পেয়ারাকে আমি একটু বড় বড় করে কাটবো, আর একটা পেয়ারাকে আমি একদম কুচি কুচি করে কাটবো। পেয়ারা কাটাটা দেখবেন, পেয়ারা মাখা করার সময় কিন্তু আমাদের দোকানের মামারা, মানে আমাদের স্কুল গেটে বা কলেজ গেটের সামনে যে মামারা যেভাবে বানায়, আমি সেভাবে চেষ্টা করেছি আজকে পেয়ারা মাখাটা বা তৈরি করতে। এটা খেতে ভীষণ মজা হয়েছে। তো আমি কাটিংটাও ওদের মতোই করার চেষ্টা করতেছি, একটু বড় বড় করে দিচ্ছি, দুইটা একটু বড় বড় করে দিচ্ছি, আর একটা একদম ছোট ছোট করে যে আমাদের গ্রেটার আছে ওইটা দিয়ে আমরা কুচি কুচি করে নিব। তো এখন আমি দুইটা পেয়ারা কেটে ফেলছি, আর এখন আরেকটা যে পেয়ারা আছে ওটাকে আমি এখন কুচি করে নিব। তো পেয়ারাটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে বলি, যদি আমার কন্টেন্টগুলো আপনাদের কোথাও একটু ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো দিবেন, আর যদি ভিডিওটি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আমি পেয়ারাটাকে কেটে নিচ্ছি। এখানে আমি সবুজ অংশটা নিচ্ছি, আর ভেতরে যে বিচিটা আছে সেটা নিচ্ছি না, পরিমাণটা একটু বেশি হয়ে যাচ্ছে তাই ওটা রেখে দিলাম। এখন আমি কাঁচামরিচগুলোকে ছোট ছোট করে কেটে ধনে পাতাটাও কেটে নিয়েছি। এগুলো একটু আমি ব্লেন্ডারে একটু মিহি করে নিব, মানে পেস্ট করে নিব। ওটা কিন্তু একদম, এটার ফ্লেভারটা কিন্তু অন্যরকম, ভীষণ মজা হয় এবং ফ্লেভারটা অনেক ভালো আসে। এভাবে একটু ট্রাই করে দেখবেন, তাহলে পেয়ারা মাখাটা খেতে আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি এখন এগুলোকে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি সাথে টেস্টের জন্য। এখন এগুলোকে একটু পেস্ট করে নিয়ে আসতেছি। সাথে একটু পেয়ারা যে কুচি করে রেখেছি ওখান থেকে একটু করে দিয়েছি, যাতে গ্রেভিটা একটু ভালো হয় আর কি। দেখেন অবস্থা, আমার ভয়েস দেওয়ার সময় কিন্তু লোভ লাগতেছে, খাওয়া কিন্তু শেষ, এখন ভয়েস দিচ্ছি, তাতেও আমার জিভে জল এসে গেছে। এখন দেখেন কাসুন্দি দিয়ে দিচ্ছি, লবণ এবং মরিচের গুঁড়া দিচ্ছি। ঝালটা আপনাদের আপনাদের টেস্ট মতো দিবেন। এখানে নাগামরিচটাও আপনারা দিতে পারেন যারা একটু ঝাল প্রিয় আর কি। তো আমি কাঁচামরিচ দিয়েছি, নাগামরিচ হাতের কাছে ছিল না। নাগামরিচের ফ্লেভারটা কিন্তু অ্যাকচুয়ালি মজা হয়, ফ্লেভারটা ভালো লাগে আর কি। এখন আমি মেখে নিলাম। তো মামারা যেভাবে কাগজের মধ্যে সার্ভ করে আমি ওইভাবেই সার্ভ করতেছি। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, লিখিত কোনো কাগজের মধ্যে সার্ভ করবেন না। লিখিত কাগজের মধ্যে যে কালিটা থাকে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।